Instagram presents FAFDA twenty twenty one এসে গেছে। আমি তো ভীষণ এক্সাইটেড। অনেক রকম ট্যালেন্ট, অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেস সবকিছু দেখতে পারবেন আপনারা। আর আমরা কিন্তু এবার নতুন ভাবে আসছি, আপনারা এক্সাইটেড?
এত মোটা হয়ে গেছে কেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়? টালিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের মিষ্টি হাসি, উজ্জ্বল অভিনয়ের একটি সময় মুগ্ধ হতো দর্শক। কিন্তু বিয়ে, বিচ্ছেদ, সাহসী রূপে সোশ্যাল মিডিয়ায় হাজির হওয়া ইত্যাদি কারণে গত কয়েক বছরে কেবল সমালোচনাই কুড়িয়েছেন তিনি। তো আজকে তার বিষয়ে কিছু কথা আপনাদের সামনে একটু শেয়ার করব। তিনি অত্যাধিক পরিমাণ মোটা হয়ে গেছে, কেন তিনি এত মোটা হয়েছেন সেই বিষয়ে সংক্ষিপ্ত কিছু তথ্য উপাত্ত এখন শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। টালিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের এক অনুসারীর দাবি, অভিনেত্রীর ওজন বেড়েছে, এই কারণে তার সৌন্দর্য নাকি ভাটা পড়েছে। এক অনুসারীর মন্তব্য করেছেন, মোটা হতে হতে ফেটে যাও। আরেকজন লিখেছেন, এত মোটা হয়ে গেছো কেন? কেউ আবার অসভ্য ভাষায় মন্তব্য করেছেন শ্রাবন্তীর ইনস্টাগ্রামে। শ্রাবন্তী সম্প্রতি যুক্ত হয়েছে নতুন একটি সিনেমায়, নাম ভয় পেও না। এটি নির্মাণ করবেন অয়ন দে। সিনেমাটিতে তার বিপরীতে দেখা যাবে ওমকে। তার স্বামী স্ত্রীর ভূমিকায় অভিনয় করবেন এতে। কলকাতার Films and Frames Digital Frames Award বা ফাফডার মনোনয়ন তালিকা প্রকাশের দায়িত্ব পেয়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। সেই তালিকায় ছোট ছোট ভিডিওর মাধ্যমে ইনস্টাগ্রামে প্রকাশ করেছেন অভিনেত্রী। এ সময় তার পরনে ছিল লাল রঙের শাটডাউন। এই ভিডিও দেখেই অনুসারীরা নানান রকম মন্তব্য করেছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।